এই সংসারের কি যে একটা নিয়ম আমি আজ পর্যন্ত বুঝে পেলাম না। যখনই ভাবি বরটার সঙ্গে ঝগড়া করব, কোমর বেঁধে ঝগড়া করব, হ্যাঁ দশ দিন সালার সঙ্গে কথাই বলবো না, দেখি কেমন করে থাকে, হুম সব চুলকানি এমনি কমে যাবে। কিন্তু তখনই না আমার টাকার দরকার হয়, কি যে করি, তখনই না আমি ওর পিছে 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 ঘুরতে থাকি। কি করব, কিছু তো করি না তার জন্যই। কিন্তু যেই টাকাটা পেয়ে যায় অমনি গরম দেখাতে শুরু করি।
Oh no!
হুম, হ্যাঁ, আমার গরম না গরমই থাকে। আবার যখন ফুরিয়ে যায় তখন আবার পিছে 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 ঘুরি। কি করব?